Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয় chaudhari Bhattacharya Santra doctor Dulalchandra Santra class nine এই বইটির আমরা পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর সমাধান করব। এর আগে আমরা পার্ট ওয়ান নিয়ে সমাধান করেছি, আজকে আমরা তার part 2 সমাধান করব। ওকে, চলো তাই ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো আর খাতাতে নোট করতে থাকবে। ওকে, দেখো অধ্যায়ের নাম হচ্ছে পরিবেশ ও তার সম্পদ। ক্লিয়ার? চলো, এর আগে আমরা এ দাগ কমপ্লিট করে ফেলেছিলাম, আজকে আমরা শুরু করব বি দাগ থেকে। অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান হচ্ছে এক। তো নাম্বার ওয়ান বলছে যে এক নম্বর প্রশ্ন, দুটি পুনঃস্থাপনযোগ্য প্রাকৃতিক সম্পদের নাম লিখো। তাহলে একের সঠিক উত্তর হবে, একটু দাঁড়াও, আমার সঙ্গে সঙ্গে তোমরা খাতাতে নোট করবে যে মাটি, বন, ফসল। একের সঠিক উত্তর হবে মাটি, বন, ফসল। ওকে, চলো নেক্সট। নেক্সট দুই নাম্বার, দুই নাম্বার বলছে খাদ্য সম্পদ বলতে কোন প্রকার খাদ্যকে বোঝায়? তাহলে এর সঠিক উত্তর হবে উদ্ভিজ্জ খাদ্য, প্রাণীজ খাদ্য। উদ্ভিজ খাদ্য, প্রাণীজ খাদ্য। ওকে, চলো নেক্সট তিন নাম্বার। তিন নাম্বার বলছে বায়ু শক্তি কি? তাহলে লিখো, আমি বলছি এটা যে বায়ুর গতিবেগকে কাজে লাগিয়ে যে শক্তি উৎপন্ন করা হয় তাকে বায়ু শক্তি বলে। ক্লিয়ার? নাম্বার চার, বাস্তুবিদ্যা কি? তাহলে এটা তোমরা পেয়ে যাবে তোমাদের বইয়ের পেজ নাম্বার একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ নাম্বার পেজের, হ্যাঁ প্রথম পেজে একবারে পরিবেশ ও তার সম্পদ যে লেখা আছে চ্যাপ্টার প্রথমেই, ওখানে বাস্তুবিদ্যা বাস্তু গঠন, ক্লিয়ার? ওখানে চলো তারপরে নেক্সট ছয় নাম্বার, পাঁচ নাম্বার, সরি ফর that, দুটি মরুজ উদ্ভিদের নাম লেখো। তাহলে দুটি মরুজ উদ্ভিদের নাম হচ্ছে তোমার ফণি মনসা, ওকে, তারপরে হচ্ছে তোমার ত্রিশিরা মনসা, শিরা মনসা, তারপরে হচ্ছে তোমার ইউফরবিয়া, ইউফরবিয়া, ওকে। চলো নেক্সট, তারপরে নেক্সট হচ্ছে ছয় নাম্বার। ছয় নাম্বার বলছে দুইটি অন্তঃপরজীবীর নাম লিখো। তাহলে ছয়ের সঠিক উত্তর হবে যে এন্টাবিমা, এন্টাবিমা, তবে অ্যাসকেরিস, অ্যাসকেরিস। ওকে, চলো নেক্সট। তারপরে নেক্সট সাত নম্বর, খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও। তাহলে খাদ্য শৃঙ্খলের উদাহরণ হচ্ছে, এখানে দেখবে তৃণভূমি খাদ্য শৃঙ্খল, পরজীবী খাদ্য শৃঙ্খল আছে। হুম, তোমাদের বইয়ের পেজ নাম্বার, এটার উত্তরটা পেয়ে যাবে, বড় করে আছে, পেজ হচ্ছে একশো চৌত্রিশ, one hundred one hundred thirty four. Clear? এখানে যাবে দেখবে তৃণভূমি খাদ্য জাল, খাদ্য শৃঙ্খল, বনভূমি খাদ্য শৃঙ্খল আছে, পেয়ে যাবে সবগুলো। তারপরে নেক্সট আট নাম্বার, ফণিমনসার মূল কি কারণে দীর্ঘ হয়? জলের সন্ধানের জন্যে। আটের সঠিক উত্তর হচ্ছে জলের সন্ধানের জন্যে। ওকে, নাম্বার নয়, মরুভূমির প্রাণীদের তাপ নিয়ন্ত্রণের জন্য চামড়ার নিচে কি থাকে? নয় সঠিক উত্তর হবে মেদ জমা থাকে, মেদ জমা থাকে। দশ, ক্ষুদ্র স্তন্যপায়ী প্রাণীর দুপুরের সূর্যের তেজ থেকে নিজেদের রক্ষা করার জন্যে কী কৌশল অবলম্বন অবলম্বন করে? তাহলে দশের সঠিক উত্তর হবে মাটির ভিতর মাটির ভিতর গভীর গর্তে ঢুকে যায়। ওকে, তারপরে এগারো নম্বর, কোন বিজ্ঞানী পপুলেশনের সংজ্ঞা দিয়েছিলেন? তাহলে এগারোর সঠিক উত্তর হবে ওডাম, ওডাম। ওকে, নেক্সট বারো নম্বর, পপুলেশনের ঘনত্ব বেড়ে গেলে জন্মহার কীরূপ হবে? জন্মহার তোমার কম হয়। ওকে, নেক্সট তারপরে তেরো নম্বর, খাদ্য খাদক সম্পর্কে উৎপাদকের গ্রাস করে কারা? প্রাথমিক প্রাথমিক খাদকরা। ওকে, প্রাথমিক খাদকরা। চলো নেক্সট চোদ্দ নম্বর, কোন ধরনের জীবের মধ্যে সহযোগিতা বা মিথোজীবিতা দেখা যায়? শৈবাল বা ছত্রাকের মধ্যে। বা ছত্রাকের মধ্যে, শৈবাল বা ছত্রাকের মধ্যে। ক্লিয়ার? চলো নেক্সট পনেরো নম্বর, বাস্তুতন্ত্রের দুটি জীবজ শর্তের উদাহরণ দাও। ষোলো সঠিক উত্তর হবে, পনেরো নম্বর বলেছি কি? ওইটা পনেরো নম্বর আছে না, সরি দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ পনেরো নম্বর আছে, ষোলো নম্বর বলছি। তাহলে পনেরো সঠিক উত্তর হবে স্বভোজী ও পরভোজী, পরভোজী। ষোলো নম্বর, আলো কোন প্রক্রিয়ার উপাদান হিসাবে ব্যবহৃত হয়? তাহলে ষোলোর সঠিক উত্তর হবে সালোক সংশ্লেষের, নাম্বার সতেরো, সবুজ উদ্ভিদের উদ্ভিদ কিসের সাহায্যে সূর্যালোক শোষণ করে? তাহলে সতেরোর সঠিক উত্তর হবে ক্লোরোফিল। চলো নেক্সট নেক্সট দেখো আঠেরো নাম্বার, রাইজোবিয়াম কোথায় বসবাস করে? তাহলে আঠারোর সঠিক উত্তর হবে সিম্বি গোত্রীয় উদ্ভিদের মূলের, লিখছি দেখে নাও, গোত্রীয় উদ্ভিদের মূলের অর্বুদে বসবাস করে। তারপরে নেক্সট উনিশ নাম্বার বলছে খাদ্য শৃঙ্খলে শক্তির উৎস কি? তাহলে এর সঠিক উত্তর হবে উৎপাদক।
ওকে, কুড়ি, যখন উৎপাদক ও বিভিন্ন খাদক পরস্পর সম্পর্কযুক্ত হয় তখন তাকে কি বলে? তাহলে কুড়ি নম্বরের সঠিক উত্তর হবে খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খল। চলো নেক্সট, একুশ নম্বর, জল সম্পদের অতি ব্যবহারের একটি কুফল উল্লেখ করো। তাহলে একুশের সঠিক উত্তর হবে পানীয় জলের সমস্যা। পানীয় জলের সমস্যা। বাইশ নম্বর, জল সংরক্ষণের দুটি উপায় উল্লেখ করো। বাইশ, জলাশয় খনন নাম্বার এক দিয়ে লিখবে, জলাশয় খনন। নাম্বার দুই, বাঁধ প্রকল্প। নেক্সট তেইশ, প্রোটিনের বিকল্প খাদ্য কি? তেইশে সঠিক উত্তর হচ্ছে ভোজ্য মাশরুম বা ক্লোরেল্লা। ক্লোরেল্লা।
চব্বিশ নম্বর, কয়লা দহন করে বিদ্যুৎ উৎপাদনকালে কি পরিমাণ শক্তি নষ্ট হয়? চব্বিশে সঠিক উত্তর হবে সিক্সটি পার্সেন্ট। ওকে, চলো পঁচিশ, বাড়িতে বিদ্যুৎ খরচ কমানোর জন্যে টিউবলাইট বাল্ব এর বদলে কি ব্যবহার করা উচিত? তাহলে পঁচিশের সঠিক উত্তর হবে সি এফ এল লাইট। কি light? C F L light. Clear? চলো ছাব্বিশ, সবচেয়ে বেশি বিদ্যুৎ সবচেয়ে বেশি বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয় কি থেকে? তাহলে ছাব্বিশের সঠিক উত্তর হবে কয়লা থেকে। ওকে, কয়লা থেকে। নাম্বার সাতাশ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে মোট কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়? তাহলে বারোশো তিরিশ মেগাওয়াট, বারোশো তিরিশ মেগাওয়াট। ক্লিয়ার? চলো আঠাশ নম্বর, বায়ুশক্তিকে কাজে লাগিয়ে কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়? তাহলে আঠাশের সঠিক উত্তর হবে কুড়ি হাজার মেগাওয়াট, ইএমডাব্লিউ। ওকে, মেগাওয়াট। তারপরে নেক্সট আসি আমরা উনত্রিশ, রান্নার জন্যে সৌরশক্তিকে কীরূপ ব্যবহার করা হয়? তাহলে উনত্রিশের সঠিক উত্তর হবে সোলার কুকার, সোলার কুকার। তিরিশ, সোলার ড্রায়ার কী কাজে লাগে? তিরিশের সঠিক উত্তর হবে শস্য শুকানোর জন্যে, শস্য শুকানোর জন্যে। প্রাণীদেহে জলের একটি প্রয়োজনীয় উল্লেখ করো। তাহলে একত্রিশের সঠিক উত্তর হবে মানুষ সহ সমস্ত প্রাণীদের পানীয় জল হিসাবে। ওকে, লিখে নাও যে প্রাণীদেহে জলের একটি প্রয়োজনীয়তা উল্লেখ করো, যে মানুষ সহ সমস্ত প্রাণীদের পানীয় জল হিসাবে। নাম্বার বত্রিশ বলছে উদ্ভিদ দেহে জলের একটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। শস্য উৎপাদনের জন্যে সেচ ব্যবস্থা, শস্য শস্য উৎপাদনের জন্যে সেচ ব্যবস্থা। ওকে, শস্য উৎপাদনের জন্যে সেচ ব্যবস্থা। তারপরে তেত্রিশ নম্বর, উদ্ভিদদের বিস্তার রীতিকে প্রভাবিত করে এমন একটি উদাহরণ দাও। উদ্ভিদদের বিস্তার রীতিকে প্রভাবিত করে, তবে তেত্রিশের সঠিক উত্তর হবে, এটা তোমরা পেয়ে যাবে একশো thirty seven one hundred thirty seven নম্বর পেজে। ওকে, দেখে নিয়ে one hundred thirty seven নম্বর পেজে। নাম্বার চৌত্রিশ, যেসব জীব নিজেদের খাদ্য নিজেরাই উৎপন্ন উৎপাদন করে তাদের কি বলা হয়? তাহলে তাদের কি বলা হয়? এর সঠিক উত্তর হচ্ছে স্বভোজী। তারপরে পঁয়ত্রিশ, যেসব পরজীবী পরভোজী সরকারি না সরাসরি উৎপাদকের খাদ্য হিসাবে গ্রহণ করে তাদের কি বলা হয়? খাদক। ওকে, চলো আজকে এই পর্যন্ত। শূন্যস্থান আমরা এরপরে ভিডিওতে করব, কারণ ক্লাসটি অনেক লং হয়ে যাবে। চব্বিশ মিনিটের ক্লাস হয়ে গেছে অলরেডি, বুঝতে পেরেছো? এরপরে নেক্সট ভিডিওতে তোমরা অবশ্যই শূন্যস্থান পূরণ পেয়ে যাবে। চলো, ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার ক্লাসটি সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটি, আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। ওকে, আর তোমরা এই মাসিদুর স্টাডি সেন্টারে জীবনবিজ্ঞান ছাড়াও ভূগোল, ইতিহাস পেয়ে যাবে। আর ক্লাসটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা ক্লাস টেনে গিয়ে সমস্ত বিষয়ের অনুশীলনের সমাধান পেয়ে যাও। Thank you, all the best.